তোমরা দেখছো আমার চ্যানেল বিশ্রম সাহা আমি বৃষ্টি আজ আমি তোমাদের একটি কবিতা শোনাবো কবি অন্নদা শঙ্কর রায়ের লেখা কিশোর বিজ্ঞানী একদিন ছিল কিশোর তার মন লাগে না খেলায় ছুটি পেলে যায় সে ছুটে সমুদ্রের বেলায় সেখানে এসে বেড়ায় হেঁটে এ ধার থেকে ও ধার বাড়ি ফেরার নাম করে না হোক না যত আধার কুড়িয়ে তোলে নানা রঙের নকশা আঁকা ঝিনুক এক একটি রতন যেন নাই বা কেউ চিনুক বড় হয়ে ঝিনুক জ্ঞানের সাগর বেলায় ঝিনুক তো নয় বিদ্যারতন মারিয়ে না যায় হেলায় বৃদ্ধ এখন সুধায় লোকে কি আপনার বাণী বলে গেছেন জানিও তোর পরম বিজ্ঞানী অনন্ত পার জ্ঞান পারাবার রত্ন খরা কুড়ি তারই বেলায় কুড়িয়ে গেলেন কয়েক মুঠে নুড়ি নমস্কার